হাই বন্ধুরা, আমি অনেক দিন পর ইউটিউব চ্যানেলে, মানে আমার ইউটিউব চ্যানেলে লাইভ ভিডিওতে আসলাম। মানে অনেক দিন ধরে আসা হয়নি, তো আজকে আসলাম। তো একটা কথা বলার জন্য আসলাম বন্ধুরা। তো আমার ভিডিওগুলোতে ওরকম ভিউজ হচ্ছে না, এই কথাটা বলার জন্য আসলাম। তো ভাবলাম live video করে যদি একটু ভিউজ আসে। ওয়াচ টাইম এখনও আমার কমপ্লিট হয়নি, তো কবে যে ওয়াচ টাইমটা আমার কমপ্লিট হবে আমি নিজেও জানি না। ফেসবুক পেজে যখন আমি লাইভ ভিডিওতে যাই সে একই কেস, ঠিক আছে। ফেসবুক পেজে তো আমার কোনো বন্ধু বা বান্ধবী কেউ আসে না। আর এখন ইউটিউবে আসলাম, তো ইউটিউব চ্যানেলে, তো এখানেও কেউ আসবে কি না আমি জানি না। দেখি কিছুক্ষণ থাকবো, যদি কেউ আসে কথা বলার মতো। কি বলবো বন্ধুরা, আমার কপালটা না খুবই খারাপ, খুবই খারাপ, এত খারাপ কি বলবো বলার মতো না। মানে আমার ইউটিউব চ্যানেলটা খোলানো অনেক দিন হয়ে গেছে, মানে বছর হয়ে গেছে, ঠিক আছে। তো কোনো কিছু আমি ফল পাচ্ছি না। ইউটিউব আমার সাথে কি শত্রুতা হয়েছে নাকি আমি জানি না। ইউটিউবকে কি আমি কিছু করেছি? যারা যারা ইউটিউব চ্যানেল খোলায়, মানে খুলে, ঠিক আছে, তাদের না তাড়াতাড়ি তারা দাঁড়িয়ে যায়। অনেকেই আছে তাড়াতাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু আমি দাঁড়াতে পারছি না। আমার ভাগ্যে মনে হয় ইউটিউব টাকা মানে ইনকাম করব যে, ইউটিউব টাকা পাবো যে, সেটা মনে হয় আমার ভাগ্যে লেখা নেই মনে হয়। আমি মনে হয় পাবো না, হাজার চেষ্টা করলেও মনে হয় পাবো না। খুবই খুবই চেষ্টা করছি আমি, আমার মন প্রাণ থেকে আমি চেষ্টা করছি ইউটিউবে কাজ করতে, ফেসবুক পেজে কাজ করতে, ঠিক আছে। খুবই ইচ্ছা আমার, তো করছি একটু আশায়, মানে কিছু পাওয়ার আশায়। তো জানি না কতদূর অবধি আমার স্বপ্নটা আছে, কতদূর অবধি আমার স্বপ্নটা শেষ হয়ে যাবে আমি তাও জানি না, কিন্তু আমি যতদিন পারবো চালিয়ে যাব। তো ইউটিউব চ্যানেলে আমি live ভিডিওতে, মানে live ভিডিওতে আসছি, তো আমি নিজেও জানি না কিভাবে আসতে হয়, ঠিক আছে। তো আমি যতটুকু পারলাম আমি চলে আসছি। তো আমার লাইভ ভিডিওটা কেউ দেখতে পাচ্ছে কি না আমি জানি না, তাও তো আমি তো দেখতে পাচ্ছি না, আমার লাইভ ভিডিওতে কেউ আসেনি, তো আমি বলতেও পারবো না। একজন মনে হয় আসছিল নাকি, দেখতে পাইনি। তো কি জানি এখন কেমন লাইভ ভিডিওটা হচ্ছে আমি নিজেও জানি না। যদি কারো কাছে গিয়ে থাকে আমার লাইভ ভিডিওটা, তো আসো, কমেন্ট করো, আমাকে জিজ্ঞাসা করো, আমিও তোমাদের সাথে কথা বলতে চাই।
আমি এত মানে দিনরাত বলতে পারবো না যে দিনরাত খাটি, কিন্তু খাটি যতটুকু টাইম পাচ্ছি আমি ইউটিউবে দিচ্ছি, ইউটিউব চ্যানেলে আর ফেসবুক চ্যানেলে আমি টাইম দিচ্ছি কিছু কিছু পাওয়ার আশায়। সবাই তো ইউটিউব থেকে ফেসবুক পেজ থেকে ইনকাম করছে, আমিও যদি পাই তাহলে খুবই ভালো হয়। আর জানি না, একজন আসছে আবার চলে যাচ্ছে, মানে একজন আসছে আবার চলে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু মানে দেখাচ্ছে না, মানে খালি কি বলবো ওটাকে কি বলে তাও নিজেও জানি না আমি। যেমন ফেসবুক লাইভ ভিডিওতে যদি আসি, তো ফেসবুক লাইভ ভিডিওতে আসলে দেখা যায় কে আসলো, কে কমেন্ট করলো, তার ছবি মানে সব কিছু দেখা যায়। তো আমার ইউটিউবে আমি বুঝতে পারছি না কেউ আসছে কি না, আমি জানি না, তো আমি বুঝতেও পারছি না। ফেসবুকের মতো আর কি হচ্ছে না ইউটিউব লাইভ ভিডিওটা। ফেসবুকে যেরকম সিরিয়ালভাবে কে কমেন্ট করছে, নাম সহ তারপর ছবি সহ চলে আসে, তো এরকম ইউটিউবে আসছে না। কেমন যে হচ্ছে আমি জানি না। আমার লাইভ ভিডিওটাই চালু হয়েছে কিনা আমি নিজেও জানি না, হুবাই করে যাচ্ছি। আর চুপচাপ করে এসে লাইভ ভিডিওতে যে চুপচাপ করে থাকবো সেটা তো সেটা না, তো একটু কথা বলতেছি, তাহলে যদি মানে কেউ বুঝতে পারে যে আমি লাইভ ভিডিওতে আসছি। আমরা গরিব শরীফ মানুষ, ঠিক আছে, আমাদের টিনের বাড়ি। 5 মিনিট অলরেডি হয়ে গেছে আমার লাইভ ভিডিওটাতে, কিন্তু কেউ আসছে না। দেখি আরও কিছুক্ষণ থাকি। এমনিতেও তো আমি ইউটিউব চ্যানেলে ওরকম ভিউজ পাই না, এমনিও পাই না। আর কি বলো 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 তো বন্ধুরা, আমি না ফেসবুক পেজেও আমি পাই না ভিউজ, ঠিক আছে। আমি না ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা আমি একসাথেই খুলেছি, ঠিক আছে। তো ওটাও আমার ডাউন হয়ে গেছে, আর এই চ্যানেলটাও, ইউটিউব চ্যানেলটাও আমার ডাউন হয়ে গেছে। কিসের জন্য যে ডাউন হয়েছে আমি জানি না, কিন্তু রোজ ভিডিও ছাড়ি আমি, লং ভিডিও তো দিতে পারি না, মানে শর্ট ভিডিও দেই। সারাদিনের মধ্যে যে কোনো সময় আমি একটা শর্ট ভিডিও দিব ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে, ঠিক আছে। তো বাড়িতেও তো আরও অনেক কাজ থাকে, সবসময় তো মোবাইল নিয়ে পড়ে থাকলে হয় না, আরও কাজ করতে হয়। তো যখন আমি ফাঁকা টাইম থাকি, যখন আমার কাজ থাকে না, তখন আমি ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি, তারপরে ফেসবুক পেজে ভিডিও ছাড়ি। কেউ আসছো কি? কেউ যদি আসো তাহলে একটা কমেন্ট করো, কিছু তো লেখো। কিছু না লিখলে আমি কি করে বুঝতে পারবো? এটা হবে শেয়ার।
নিজের ভিডিওতে নিজে তো কমেন্ট করা যাবে না বোধ হয়। আসো আসো, কেউ আসো। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, ঠিক আছে? দেখতে কি খুবই সুন্দরী হতে হয়? খুব সুন্দরী হতে হয় কি দেখতে? মানে খুব সুন্দরী হলে তাহলে তোমরা আমার live video তে আসবে? মানে দেখতে কুৎসিত হলে কি আসা যায় না? তার সাথে কথা বলা যায় না? তার ভিডিও দেখা যায় না কি? আমি বুঝতে পারি না। যারা দেখতে সুন্দর তাদের ভিডিওগুলোতে দেখো কি এমন ভিডিও বানায়, নর্মালি তো ভিডিও বানায়, ওরা যা ভিডিও বানায় আমরাও তো তাই ভিডিও বানাই, কিন্তু ওদের ভিউজ দেখো আর আমাদের ভিউজ দেখো। মানে কি বলবো, সুন্দরী হতে হয়, ভিউজ পেতে গেলে সুন্দরী হতে হয়। সুন্দর না হলে আসা যাবে না, কথা বলা যাবে না, যত সব। সুন্দর হলে দাম আছে, খারাপ দেখতে খারাপ হলে দাম নেই, তাই না? আমি নিজেকে নিজেকে আমি সুন্দরী ভাবি, ঠিক আছে? তোমরা আমাকে সুন্দর ভাবো আর না ভাবো, ভগবান আমাকে যতটুকু দিয়েছে ওইটুকু নিয়ে আমি সন্তুষ্ট থাকতে চাই। এর থেকে বেশি আর সুন্দরী হতে চাই না। আমাকে যেটা দিয়েছে এটাই আমার ভালো। আমার কপালে কি আছে আমিও দেখি, আমিও দেখি ইউটিউব থেকে ইনকাম করতে পারছি কি না, আর ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারছি কি না, আমি দেখব, শেষটাই দেখব, চেষ্টায় তো আছে। ইউটিউবে তো আর ওরকম ফিল্টার নেই যে ফিল্টার ইউজ করতে পারবো। ইউটিউব পেজে ওরকম ফিল্টার, মানে ইউটিউব চ্যানেলে ওরকম আমি ফিল্টার দেখতে পাচ্ছি না, যেমন ফেসবুক পেজে আছে অনেক রকম, অনেক বিভিন্ন রকম ফিল্টার আছে, তুমি নিজের পছন্দ মতো ফিল্টার নিতে পারো। মানে আমার ভতরা মুখটা কত সুন্দরী করে দেয়। ফিল্টার ছাড়া না কেউ মানে বাঁচতে পারে না। মোবাইলটা এমন করে দিয়েছে ফিল্টার, ফিল্টার থাকলে অনেকে ফিল্টার ভালোবাসে, অনেকেই ভালোবাসে না। আরও যারা সুন্দরী, ঠিক আছে, ওরা তো এমনি নর্মালি সুন্দরী, ক্যামেরায় আসলেও তাদেরকে সুন্দরী দেখায়, ঠিক আছে, কিন্তু এরপরেও ওরা কিন্তু ফিল্টার ইউজ করে।
আমি যদি অত সুন্দর হতাম না, ফিল্টারই ইউজ করতাম না। আমি সুন্দর না বলে একটু ফিল্টার ইউজ করি। ইউটিউবেও খুঁজছিলাম ফিল্টার, কিন্তু নেই, পাইলাম না আমি, ঠিক আছে? তো সাধারণভাবেই চলে আসলাম। অনেকক্ষণ হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেল, কিন্তু একজনও আসলো না আমার লাইভ ভিডিওতে। তাহলে তোমরাই বলো বন্ধুরা, মনটা কেন খারাপ হবে না? সত্যি মনটা খুব খারাপ হয়ে যায় যখনই দেখি। সব সময় আমার কষ্ট হয় যখন আমি লাইভ ভিডিওতে আসি। ফেসবুক পেজে আসলে ওরকম কেউ আসতে চায় না, দুই একজন তাও আসে ফেসবুক পেজে, ঠিক আছে, ওদের সাথে কথা বলি। আর ইউটিউবে একদমই আসতে চায় না, যত সব। তো আমি বলছি কি, ভালো ভালো মানুষের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায়, ঠিক আছে, ভালো মানুষের কাছে যারা বুঝে, গরিবদেরকে বুঝে, তারপরে মানে অসহায়দেরকে বুঝে, এমন ব্যক্তির কাছে আমার ভিডিওগুলো যাক, যেন আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে, এমন মানুষের কাছে আমার ভিডিওগুলো যাক। আর এমন মানুষের কাছে আমার ভিডিওগুলো না যাক যারা এড়িয়ে যায়, যে এর তো সাবস্ক্রাইব বেশি নেই, তারপরে এ তো দেখতে ভালো না, এ তো ভিডিওটাও ভালো হয়নি, এড়িয়ে চলে যায়। ওরকম মানুষের কাছে যেন আমার ভিডিওটা না যায়, আমার ভিডিওগুলো যেন সবসময় ভালো মানুষের কাছে যায়। আমি ইউটিউব টিমকেও বলছি, ইউটিউব টিমকেও বলছি যেন আমার ভিডিওগুলো যারা দেখবে, যারা দেখে তাদের কাছেই পাঠাও, আর যারা দেখে না তাদের কাছে দিও না আমার ভিডিওগুলো। নিজে নিজে বকর বকর করতে করতে অনেকটা টাইম চলে গেল, 11 মিনিট হয়ে গেছে, 12 মিনিট হতে যাচ্ছে, তাও একজনও আসেনি। টাকার জন্য কত কিছুই করতে হয় বন্ধুরা, টাকার জন্য অনেক কিছু করতে হয়, কিন্তু এটা ভাবো না যে আবার খারাপ কিছু করতে হয়। খারাপও তো আছে, খারাপ কিছু তো করা যায় মোবাইলে, ঠিক আছে, যারা করতে পারে তারা করে, ওটা তো আমি বলবো না। আর সবাই তো আর খারাপ ভিডিও করে ইনকাম করছে না, অনেকজনই আছে, কতজন আছে ভালো ভিডিও করে ইনকাম করছে, তাই না? সবাই যে খারাপ ভিডিও বানিয়ে ইনকাম করছে সেটা তো আর না। আমি তো অনেকজনকে দেখতে পাচ্ছি ভালো ভিডিও করে ইনকাম করছে, যারা ব্লগ ভিডিও করছে, ঠিক আছে, তারাও ইনকাম করছে। ব্লগ ভিডিওতে তো কোনো খারাপ নেই, আছে যারা করছে তারা করছে, ঠিক আছে। সব মানুষ তো আর সব রকম না, ওটা বলা যাবে না।
তো আমি সৎ পথেই ভালো ভিডিও বানিয়ে দাঁড়াতে চাই, খারাপ ভিডিও বানিয়ে আমি দাঁড়াতে চাই না। আর আমি বেঁচে থাকতে তো খারাপ ভিডিও করব না, কিছুতেই না। আমাকে যদি না খেয়ে থাকতে হয় তবু আমি খারাপ ভিডিও করব না। খারাপ ভিডিও মানে কি ওরকম আবার বাজে টাজে ভাবো না কেউ। দেখো না, অনেকজনেই আছে শর্ট ড্রেস পরে ভিডিও বানাতে ভালোবাসে, কেউ মনে করো মানে অনেক রকমের আছে, ঠিক আছে? অত কিছু আমি বলতে পারবো না, তোমরা যেটা বুঝার বুঝে নাও। 15 মিনিট হলে আমি চলে যাব, 15 মিনিট হলে আর আমি লাইভ ভিডিওতে থাকবো না। আর ইউটিউব চ্যানেলে কি রাত্রেবেলা কি লাইভ ভিডিওতে আসা যায় না? একজন তো আসো প্লিজ, একজন তো আসো, একজন তো আমাকে কমেন্ট করো, একজন তো আমার সাথে কথা বলতে আসো। একটা বন্ধুও পেলাম না, একটা বান্ধবীও পেলাম না। আমার কপালটা এতটাই খারাপ লেখা আছে। আমি ভগবানকে সবসময় বলি যে ভগবান তুমি আমার কপালে যেটা খারাপ লিখে রেখেছো ওটাকে কেটে ভালোটা লিখে দাও, তাহলে যদি অন্তত আমার কপালটা খুলে। 14 হয়ে গেছে, 15 হলেই চলে যাব। কেউ যখন আসছো না বেশিক্ষণ থেকে তো লাভ নেই, তাই না? এখন আমি মাঝে সাঝে আসবো, মানে লাইভ ভিডিওতে আসবো, মাঝে সাঝে আসবো, রোজ তো আসা যাবে না। দুদিন পর হোক একদিন পর হোক লাইভ ভিডিওতে আসবো। হয় ভিউজ হোক আর না হোক, হয় আমার লাইভ ভিডিওতে কেউ আসুক আর না আসুক, কি করব। হয়ে গেছে 15 মিনিট। তো সবাইকে টাটা। আর সবার আজকের দিনটা, আজকের রাতটা ভালো যাক, সবাই যেন ভালো ভালো ঘুমাও, আর সবাই ভালো ভালোই যেন পরের দিনে মানে কি বলবো, ভালো, সবার যেন ভালো হয়, ঠিক আছে? So tata. Finish করব কিভাবে, কেটে দিতে হবে।